অলরেডি পুলিশ নিয়ে গিয়েছে। হিরো আলম থেকে আমরা একটু মুক্তি পেয়েছি, অন্তত কিছুদিনের জন্য হলেও। যতদিন সে ভেতরে থাকবে ততদিন কিন্তু তার এইসব জ্বালা যন্ত্রণা, এইসব অপকর্ম থেকে, সোশ্যাল মিডিয়ার এইসব নোংরামি থেকে আমরা হয়তোবা মুক্তি পাবো। সে যেভাবে সোশ্যাল মিডিয়াতে মেয়েদেরকে নিয়ে এসে একদম উলঙ্গভাবে খোলামেলাভাবে অশ্লীলতা ছড়াচ্ছে, সেগুলো থেকে আমরা হয়তোবা কিছুদিন জন্য মুক্তি পাবো। নানান ধরনের মানুষ এতে অনেক বেশি পরিমাণে খুশি হয়েছে হিরো আলমের এই গ্রেপ্তারের বিষয়টি নিয়ে। মানুষজন এটাকে বাহবা দিচ্ছেন এবং মানুষজন বলছেন যে একটা অশ্লীল ব্যক্তির নিকট থেকে আমরা মুক্তি পেয়েছি। হিরো আলমকে আসলে সাপোর্ট করার মতো 100%-এর মধ্যে 95% লোকই আপনি পাবেন না যারা হিরো আলমকে সাপোর্ট করে। হয়তো বা 4-5% লোক হিরো আলমকে সাপোর্ট করতে পারে। হিরো আলমকে প্রথম প্রথম বিনোদনের একটা খোরাক হিসেবে মানুষ নিলেও এখন কিন্তু হিরো আলমের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে উঠতেছে, সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারতেছে না, এরকম মন্তব্য কিন্তু মানুষজন করছেন। অবশেষে হিরো আলম থেকে মুক্তি পাওয়া গিয়েছে। দর্শক, এই বিষয়ে আমরা শুরুতে একটা ভিডিও ক্লিপের অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি, এখন বাকি অংশটুকু দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গেই থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ করবো।